আরে বাবা, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আর আমার বয়ফ্রেন্ডের বাইকে আমাকে সরিয়ে কে উঠলো?
আন্টি, আপনার ভালোর জন্য এটা করা হয়েছে।
আরে এতে আমার ভালো কি হবে? আজ আমার বয়ফ্রেন্ডের সাথে আমার বিয়ে, আর আমাকে সরিয়ে অন্য একটা মেয়ে তার বাইকে উঠেছে, আর তুমি আমাকে এখানে নিয়ে এসেছো। আমি কিছুই বুঝতে পারছি না এখানে কি হচ্ছে।
আর ওইটা কোনো মেয়ে না, ওইটা আমার বাবা। আর কি হয়েছে শুনুন।
হ্যাঁ ইমন শোন, আমি সামিয়াকে নিয়ে আসছি তোর কাছে। তুই মিথ্যা কথা বলে আমাকে সরিয়ে দিবি, তারপর ওকে নিয়ে যাবি। শোন, ওর ব্যাগে কিন্তু টাকা আর গহনা সব থাকবে, আমি ওকে সব আনতে বলেছি। তুই তোর ওই ছেলেটাকে বলে ব্যাগটাও ছিনতাই করাবি, তারপর পাচারকারীর হাতে তুলে দিবি। সব দিক থেকেই আমাদের লাভ।
কতক্ষণ লাগবে তোমাদের আসতে?
আমি সামিয়ার জন্যই ওয়েট করছি, জায়গা মতো চলে আসবো, তুই ওখানে ওয়েট কর।
আচ্ছা ঠিক আছে।
বাবা, আমাদের তো কিছু একটা করতে হবে, মেয়েটাকে তো বাঁচাতে হবে।
কিন্তু আমরা কিভাবে কি করব?
হ্যাঁ, ভাবতে হবে, ভাবতে হবে। হ্যাঁ পেয়েছি, শোনো বাবা, ঠিক আছে? হ্যাঁ চলো।
কি, তুহিন আমার কাছ থেকে সবকিছু নিয়ে আমাকে পাচারকারীর কাছে বিক্রি করতে চেয়েছিল?
হ্যাঁ আন্টি, ওই ছেলেটা খুব খারাপ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এখন নিরাপদ। আর আমার বাবা একজন পুলিশ, তাদের পুরো গ্যাংকে ধরার জন্য বুরকা পরে বাইকে উঠেছে। আপনি আমার সাথে চলেন, সব দেখতে পারবেন।
ঠিক আছে বাবা, চলো।
কি ব্যাপার সামিয়া, তুমি বোরকা পরলে কখন? ইমন, এই দেখ তোর ভাবি সামিয়া। তুই এখানে একটু দাঁড়া, আমি খাবার আর পানি নিয়ে আসি, তারপর আমরা কাজী অফিসে যাব। তুই তোর ভাবির সঙ্গে একটু কথা বল।
কিন্তু ভাবি তো কথাই বলছে না, আর ভাবিকে তো দেখাই যায় না।
এই সামিয়া, এখন আর সমস্যা নেই, খোলো।
কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, কোথায় পালাচ্ছিস? মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে তাদের বাড়ির থেকে টাকা গহনা নিয়ে পালিয়ে আসতে বলিস, তারপর কৌশলে সেগুলো নিয়ে তাদেরকে পাচারকারীর হাতে তুলে দিস। অনেক দিন ধরে এই ধরনের রিপোর্ট আমাদের কাছে আসছিল, আর আজকে তোরা আমার সামনেই পড়ে গেলি। তাই মেয়েটাকে সরিয়ে তোদের পুরো গ্যাংটাকে ধরার জন্য আমি তোর সাথে এই ছদ্মবেশে এসেছি। আজ তোদের সবাইকে ধরে একসাথে জেলে পাঠাবো।
হ্যাঁ ভাইয়া, এদের কাউকে ছাড়বেন না।
তুমি ভেবো না বোন, এদের কঠিনতম শাস্তি ব্যবস্থা করা হবে, যাতে এরা আর কখনো কোনো মেয়ের ক্ষতি করতে না পারে। আরে এই তোরা শোন, তোরা আমাকে ওই পাচারকারীর কাছে নিয়ে চল, ওদেরকে ধরে ওদেরকেও শাস্তির ব্যবস্থা করি। তোরা একা কেন শাস্তি ভোগ করবি? আর তোরা যদি ওদেরকে ধরিয়ে দিতে সাহায্য করিস তাহলে তোদের শাস্তিটা কিছুটা কম হবে।
ঠিক আছে স্যার, আমরা ওদেরকে ধরিয়ে দেবো, আমাদেরকে একটু সাহায্য করুন।
ঠিক আছে, এখন তোরা থানায় চল, তারপর ওই অভিযানটা করব।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আমাকে এভাবে বাঁচানোর জন্য।
বোন, এটা আমার কর্তব্য ছিল।
নীরব, আন্টিকে বাসায় পৌঁছে দাও। এই চল চল।